দাদারে, এ আমরা কোন দেশে বসবাস করতেছি, বাংলাদেশে নাকি ইসরায়েলে? একটা মুসলিম প্রধান দেশে এমন অরাজকতা মেনে নেওয়া সম্ভব নয়। যে দেশে মৃত ব্যক্তির জন্য মাগফিরাত কামনা করা যায় না, সে দেশে 95% মানুষ মুসলমান হয়ে লাভ কি? আমরা কেউ ভালো নেই, দেশ পুরোটা এলোমেলো হয়ে গিয়েছে। নেত্রী দেশ ছাড়ার পর থেকে অরাজকতায় জনগণকে ঘিরে রেখেছে। হ্যাঁ দাদা, এমনই আক্ষেপের সাথে কথাগুলো বলতেছিলেন স্বৈরাচারের সাপোর্টাররা। কারণ গতকাল রাতে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দালালউদ্দিন আফ্রিদি ভাইয়া গিয়েছিলেন তার দাদার কবর জিয়ারত করতে। ঠিক সে সময় তার উপর করা মামলার জেরে তাকে আটক করা হয়। এ ঘটনার ক্ষোভ ছড়িয়ে পড়েছে দালালদের অন্তরে। তারা কিছুতেই মেনে নিতে পারছে না যে কবর জিয়ারতকালীন কিভাবে একজনকে গ্রেফতার করা হয়। একজন মুসলিম হিসেবে কি শান্তিতে কবর জিয়ারতটুকু করতে পারবে না? দেশ পুরোটা ইসরায়েলিদের দখলে হয়ে গিয়েছে। তবে এ ঘটনার একটি মজার সিনারি হলো, দালালউদ্দিন আফ্রিদি ভাই আইনের লোকদেরকে বলতেছিলেন, কোরআন শরীফের কসম, আমি আমার দাদার কবর জিয়ারত করতে এসেছিলাম। এটা শুনে আমার নিষ্পাপ মনে কইতাছে, আহারে বেচারাটাকে কবর জিয়ারতও করতে দিল না। আর দুষ্টু মনে কইতাছে, চোরের আবার ধর্মকর্ম। এই ঘটনার একটি ভালো দিক হলো, আমাদের অনেকের মনে বিভিন্ন ধরনের আশা থাকে, যেমন বুর্জ খলিফা আর যত খলিফা আছে এগুলোর দর্শন করা, জেল হাজতের দর্শন করা। আমার মনে হয় এই জন্য এই সমস্ত ভ্লগারদেরকে ধরে লকআপে ঢোকাচ্ছে, যাতে তারা ভিতরের পরিস্থিতি মানুষের সাথে শেয়ার করতে পারে, সাধারণ মানুষকে দেখাইতে পারে যে জেল হাজত কেমন হয়ে থাকে। আমাদের প্রিয় মানুষদের ভ্লগ দেখলে কেমন যেন মনে হয় আমরা ওই স্থানেই উপস্থিত আছি। আমরা এখন ঘরে বসেই জেলের ফিলিংসটা উপভোগ করতে পারবো এই সমস্ত ভ্লগারদের ভ্লগের মাধ্যমে। ধন্যবাদ জানাই আইন শৃঙ্খলা বাহিনীদেরকে, যারা আমাদেরকে এই সুযোগটা করে দিয়েছেন। আমাদের দেশের একটি কথা প্রচলিত আছে, পাপ ছাড়ে না বাপেরে। এখন দেখি পাপ পোলারেও ছাড়ে না। কথায় আছে না, ঠেলার নাম বাবাজি, যে কোনোদিন পশ্চিম দিকে আষাঢ়ও খায় না, তার মুখে এখন কোরআনের নাম। তো যাই হোক, শেষমেশ একটা কামের কথা কই, কোরআন আল্লাহ তাআলা মুসলিমদের জীবন বিধান হিসেবে পাঠিয়েছেন, এই জন্য না যে বিপদে পড়লে আপনারা কোরআনকে ধরে কসম খাইবেন। কোরআনের কথা অনুযায়ী যদি সামান্য পরিমাণও চলতে পারতেন, তাহলে হয়তোবা এই দুর্দিন দেখতে হতো না। এই কালো চুল নিয়ে জেলে ঢুকলেন ঠিক আছে, তবে কেউ এই গ্যারান্টি দিতে পারবে না যে বের হওয়ার সময় আপনার চুল সাদা হবে না, আবার মুরাদ কাকার মতো ক্লো হয়ে যাইতে পারেন।